আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই গেছিলেন? আপনার জন্য তো অনেকক্ষণ ধরে বসেছিলাম।
আসলে কি ভাই, কতক্ষণ আইছে?
আইছি তো প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে ভাই।
আরে ভাই গেছিলাম ওই যে আপনার এই রিসেপশনে গেছিলাম, একটা কার্ড আসছিল ব্যাংকের মধ্যে, অনলাইনে আবেদন করছিলাম, তো কার্ডটা আজকে আসছে, তো নিয়ে আসলাম আর কি।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে
কিসের কার্ড ভাই এটা?
এটা হলো ভাই বার কিউ, বার কিউ ব্র্যান্ড।
এটা ব্যাংক কার্ড?
হ্যাঁ ব্যাংকের। এই যে
ভাই আপনি না কয়েকদিন আগে একটা ব্যাংক কার্ড করলেন ভাই?
আরে ভাই রিয়াদ ব্যাংক করছিলাম ভাই, কি জ্বালা জানেন, রিয়াদ ব্যাংকে ব্যাংক কার্ড করছি, টাকা পাঠাবো দেশে, পাঠাতে গেছি, এটা চার্জ কাটতেছে পঞ্চাশ রিয়াল।
আচ্ছা, কি বলেন,
আরে ভাই পঞ্চাশ রিয়াল কি সম্ভব? এ টাকা পাঠাবো আমি তো পাঠাবো পাঁচ হাজার, পঞ্চাশ রিয়াল যদি ব্যাংকে কেটে নিয়ে জায়গা তাহলে কি করবো?
তাহলে তো সব শেষ ভাই আমাদের।
এই দুঃখে ভাই এখন আবার এই বারবিকিউ ব্যাংকে
এখন এখন এই ব্যাংকটায় আপনার কি সুবিধা দিচ্ছে ভাই?
এই যে ভাই এক টাকাও লাগে ফ্রি, এক টাকা লাগে না।
এক এক টাকাও লাগে না?
আমি টাকা পাঠাইছি অলরেডি, আমি অনলাইনে আবেদন করছি কার্ডের জন্য।
আচ্ছা
আমি আমারে ফোন দিয়েছিল ব্যাংকের থেকে, ফোন দেওয়ার পরে আমি বললাম যে ভাই আমি কাজে আছি সাইডে, তো আমি এখন কি করবো? আমি কি ঠিক আছে আপনি ক্যাম্পে যান, যে রিসেপশন আছে ওই জায়গায়, হ্যাঁ আল আল গুজাবি ক্যাম্পে, তাই রিসেপশনে গেলে আপনি দিয়ে যান, তারপর আমি নিয়ে নেবেন।
আচ্ছা, আমাদের আল ঘুসাফের ক্যাম্পে রেখে গিয়েছে তাই তো?
পরে আমার কোড নাম্বার জিজ্ঞেস করলাম, আমার এস এম এস আসছে আমার মোবাইলে, তো এস এম এসটা দেখে তো বললাম কোড নাম্বার, তখন দিয়ে গেল।
আচ্ছা, তাহলে এইটাই আপনার, আপনি স্যাটিসফাইড তাই তো এই ব্যাংক কার্ডটা নিয়ে?
হ্যাঁ এই ব্যাংকটা আসলেই আসলেই ভালো ভাই। কেউ যদি নতুন আসেন তাহলে আপনি, আমার তো অলরেডি অফিসে রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া, টাকা টোকা আসলে ওই জায়গায় আসবো, কিন্তু এখন আমার পার্সোনাল ভাবে এটা ইউজ করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত এটার সুযোগ সুবিধা ভালো ভাই, বুঝতে পারছেন, দেশে টাকা পাঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা, যাক তা আলহামদুলিল্লাহ। আপনি তাহলে ব্যাংক কার্ডটা পেয়ে খুব খুশি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই অনেক খুশি, কিনলে খুশি এই কারণে, কারণ তার সার্ভিসটা অনেক ভালো, ফ্রি সার্ভিস।
যাক যাক, আলহামদুলিল্লাহ,
টাকা পাঠামো আমি দশ টাকা পাঠামো সমস্যা নেই, টাকা ফ্রি, এক লাখ পাঠামো ফ্রি। তাহলে আমার সার্ভিস দিতেছে ভালো, তা আমি আর খারাপ কম কেন?
বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে আমরা যেটা বুঝি যে আমরা প্রবাস জীবনে আসছি ভাই, আহ, যেখানে আমাদের সুযোগ সুবিধা বেশি দেবে আমরা সেখানেই যাব, এটাই স্বাভাবিক।
সেখানে অবশ্যই।
কারণ পঞ্চাশ রিয়াল ইনকাম করতে গেলে ভাই অনেক কষ্ট, একটা দিনের ইনকাম আমাদের।
হ্যাঁ মাঝে মাঝে আপনাদের ভিডিও আমি বলি ভাই, আমার কোম্পানিটা, আমি যে কোম্পানিতে আসছি কোম্পানিটা অনেক ভালো, কোম্পানিটা স্যালারির দিক দিয়া, কাজের দিক দিয়া, সেফটির দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো।
সো আচ্ছা
কিন্তু আমার কোম্পানি যেরকম ভালো, আর এই ব্যাংকটাও অনেক ভালো। এই যে ভাই, এই যে বারবিকিউ ব্যাংক দেখছেন, আপনারা সবাই এই ব্যাংকে টাকা পাঠাতে পারবেন ইজিলি, অনলাইনে আবেদন, আমি অনলাইনে সব কিছু করছি, তারপরে এখন কার্ড দিয়ে গেলাম।
হ্যাঁ, ঠিক আছে সাকিব ভাই, তাহলে আপনি ব্যাংক কার্ডটা পেয়ে খুব খুশি ভাই, ইনশাল্লাহ এবার রিল্যাক্সে টাকা পাঠাবেন দেশে।
অনেক খুশি, অনেক খুশি ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, আর ভিতরে কি আছে একটু দেখবেন না ভাই, কার্ডটা কি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, একটু ভিতরে কার্ডটা একটু দেখান আমাদের।
হ্যাঁ একটু আপনাদেরকে দেখাই।
এই যে আপনার কার্ড, এই দেখেন, এই যে এই হলো ব্যাংকের নাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আপনার
মানে সংক্ষেপে বলা যায় এটা ব্রাক।
না ব্রাক বলা যাবে না, কারণ বানানোর মধ্যে ব্রাকের বানান তো এইভাবে না। এই এই যে আপনার ভিসা কার্ড, এই যে কার্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কার্ডটাও তো খুবই চমৎকার ভাই, সুন্দর।
জিনিসটা অনেক ভালো ভালো ইয়ে করছে।
যাক, আমরা কার্ড নিয়ে বিবেচনা না করি, আমার কার্ডের প্রক্রিয়া নিয়ে বিবেচনা করি। আসলে কার্ডটা অনেক ভালো এবং কার্ডের টাকা পাঠানোর মাধ্যমটাও খুব ভালো, এক টাকাও কাটে না।
কার্ডটাও সুন্দর কার্ড।
যাক আলহামদুলিল্লাহ, আপনি কার্ডটা পেয়ে খুব খুশি। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব এই কার্ডটা করার জন্য।
আপনিও এই ব্যাংকে অ্যাকাউন্ট করবেন?
আর আমি সবাইকেও বলবো যে কার্ডটা আসলে সবাই করবেন, কারণ যেখানে টাকা কাটে না, যেখানে চার্জ ফ্রি, সেখানে আমরা অবশ্যই আসি ভাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কারণ এক টাকা বাঁচলে আমরা প্রবাসী ভাইদের অনেক অনেক উপকার হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সাকিব ভাই।
ঠিক আছে,
আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।